আব্বা, আমার আর ভাল লাগতেছে না।
কেন
কতক্ষণ ধরে বয়ে রয়েছি, ওরা কই?
আছে আইব।
কতক্ষণ ধরে বয়ে রয়েছি, এতক্ষণ ধরে কেউ বয়ে থাকে? সব কিছুর একটা লিমিট আছে।
আরে হুন, আইসি যখন বইয়া থাক, চুপ করে বইয়া থাক, ধৈর্য তো দেখি কদ্দূর পর্যন্ত যাইতে পারে।
আব্বা, আসার পরে তো খাবার দাবার সব কিছু ঠিক মতন দিল।
হুম,
আমরা কিন্তু এখানে নিজের ইচ্ছায় বইছি, ওরা কিন্তু কেউ আহেনি।
রাখ রাখ, খাওয়া তো দিছে, আমাকে সম্মান তো করছে, একটা নিশ্চয়ই কিছু হইব তো তারা খরচ কেন আইব, যখন খাবার দিছে সম্মানও করছে, এবার আইব, একটু ধৈর্য ধরে থাকা তোরা।
হ্যাঁ শোন, ওই গুলজার কাকার মেয়ের বিয়ে, বিয়ে খেতে যাবো। হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা থাক, বাচ্চা থাক, তো কি হয়েছে, বিয়ে হইব, বিয়ে খাবো আমরা। আচ্ছা রাখ। যাও। এই টুনটুনি,
কি হয়েছে?
কই গেছিলি?
কেন স্কুলে?
স্কুলে গেছিলি?
হুম, মার বিয়া মানে এগুলো উল্টো পাল্টা কি কইতাছেন?
তোর মার বিয়ে শপিং করস নাই? ও মা, আমি উল্টা পাল্টা কইতাছি না তুই উল্টা পাল্টা কইতাছ? তোর মার বিয়ে তুই জানোস না?
বুঝতাছি না আপনি বলে কি কন, মার বিয়া হইতে যাইবো কেন? হ্যাঁ, মা তো বাড়িতেই আছে।
আর আমি তোর লগে ফাজলামি কথা কই। শোন, তোরা মা আর জামাই, তোর নতুন আব্বা আইছে, তোর মায়ের দেখতে আইছে।
মা
এই শুন শুন শুন, আমি তোর কই, তুই মা খোঁজ, তোর মা তো তোর একটু ভালোবাসা, দেখছিস কত সুন্দর তুই একটা মেয়ে, তোর মা তোর রাইখে আরেকটা বিয়ে করতেছে, কত জঘন্য একটা কাজ করতেছে। তুই কোনো টেনশন করিস না, তুই আজকে থেকে আমার মেয়ে, তোর আমি আদর করব।
দেখেন, আপনার ভালোবাসার আমার কোনো দরকার নেই, আমার মাই আমার ভালোবাসে।
এ আসছে আমার মায় ভালোবাসে, মায় ভালোবাসে, তুই আমার ভালোবাসা বলে তোর মায়ের সারা জীবনের জন্য ভালো যাবি। অবশ্য তোর মারে আমিও ভালোবাসি।
একদম থাপড়া ঠিক করে দেবো। হ্যাঁ, তুই দাঁড়া দাঁড়া কাঁদতেছিস কেন? চল, আমি যেটা কই সেটা শুনবি, আমার সাথে চল।
না আব্বা, আমি যাইতে পারবো না।
তুই যাবি না?
না আব্বা,
দেখ আমি কিন্তু গলা দড়িতে আত্মহত্যা করুম।
না আব্বা, আমি যাবো না। তুমি এমন কেন করতেছো? আমার জীবনটা নষ্ট করো না।
আরে বাবা, তোর জীবন নষ্ট করতেছি না, তোর জীবনটা বাঁচানোর জন্য করতেছি এমন। তুই যাবি না, তোর ঘাড় যাব। আয়।
আব্বা আমার ছাড়া দেন আব্বা।
আব্বা চলো যাই, আমার ভাল লাগতেছে না।
রাখ রাখ, সালাম আলাইকুম।
এই ওয়ালাইকুম। এই আমার মেয়ে।
ভাই সাহেব, মেয়ে এরকম করে কান্দতেছে কেন?
ভাই সাহেব, সব মেয়েরাই একই অবস্থা, বিয়ের আগে এরকম কান্নাকাটি করবোই।
ও বিয়ের আগে কান্না কাটা করে, তবে বর্তমান জমানা তো একটু অন্যরকম হয়ে যায় গিয়া, অন্য কারোর সাথে যদি প্রেম প্রেম থাকে আবার সেই সুবাদেও কান্না করতে পারে।
ছি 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 ছি, কি যে বলেন ভাই সাহেব, আমার মেয়ে আবার প্রেম, আমার বংশে এগুলো নাই।
ভাই সাহেব, তাহলে তো ভালো। তাহলে আব্বা যান, আপনি কিছু কইবেন?
না আব্বা, আমি কি কমু, তোমরা কথাবার্তা কও।
ভাই সাহেব, ঘটনার কথাই আমি আপনার মাইয়ার দেখতে আইছি, মাইয়া পছন্দ হয়েছে। তো একখান কথা কই আপনারা, আমি কোনো যৌতুক নিতেছি না, আমি বিয়ের সম্পূর্ণ খরচ দিতেছি। কোনো সমস্যা থাকলে আপনি আমার কইয়ালান।
না না ভাই সাহেব, কি বলেন এটা, কোনো সমস্যা নাই। আর তাছাড়া আমার মেয়ে তো বাড়ি থেকে বেরই হয় না।
সমস্যা যখন নাই তাহলে আজকে থেকে আমরা বিয়ে হয়ে গেলাম।
মা, তুমি নাকি আমার এলাকায় বিয়ে করতেছো?
না মা, তোর রেখে আমি বিয়ে বসবো না কখনোই।
আপনি বেইমান, আপনি আমার সাথে বেইমানি করছেন। আপনার সাথে আমার কি কথা ছিল? আপনি মনে করছেন কি আমি কোনো যৌতুক নিচ্ছি না, নিজে টাকা খরচা করে ছেলে বিয়ে দিচ্ছি, আর আপনি একটা বাচ্চা সহ আপনার রেডিমেড মেয়ে আমার ছেলেকে বিয়ে দিতে চাচ্ছেন? ছি!
না না ভাই সাহেব, এটা হলো আমার বড় মেয়ের ঘরের মেয়ে।
না, আমার বাবা মিথ্যা কথা বলছে, এটা আমার সন্তান। আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী মারা গেছে।
চুপ কর। আরে তোর তোর ভালোর জন্য আমি জায়গায় জায়গায় সত্য মিথ্যা কথা বলতেছি, আর তুই নাকি সত্য কথা বলতেছিস মানুষ রে।
দেখো বাবা, আর মিথ্যার প্রশ্রয় নিও না। ওনাদের যদি ইচ্ছা হয় আমার সন্তান দেখে আমাকে ওনার ছেলের সাথে বিয়ে করানোর, তাহলে এমনিতেই নিবে।
না মা, আমি তোমাকে আমার ছেলেকে বিয়ে করাবো না। এই চল।
বাবা বাবা, এই বাবা শোনো, আমার একটা কথা আছে।
কি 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 কথা কর?
আমি এই মেয়েকে বিয়ে করব।
কি তুই যাই না শুনে মাইয়ারে বিয়ে করবি?
বাবা, মেয়ের বাবা মিথ্যা কথা বলছে, মেয়ে কিন্তু মিথ্যা কথা বলে নাই। আর একটা মেয়ের জীবনে অনেক রকম ঘটনা থাকতে পারে, ওর একটা বিয়ে হয়েছে, সমস্যা কি? আমার কাছে মনে হয়েছে কি জানো, ওই মেয়েটা ভালো।
যাক বাবা, তুই যখন চাইতেছিস তুই বিয়ে কর, আমি তোর বাধা দিব না। আর শুন, আমি আর কয়দিন বাঁচবো, তুই সুখী তো বাবা, আমি সুখী।
ঠিক আছে তাহলে চলো ওনাদের সাথে কথা বলি।
হ্যাঁ চল, তুই যা বাবা, তুই আগে যা বাবা। বাজান, আমরা বউ নিয়ে এলাম গিয়া। এই বাটপার, তোর আমার কি করতে ইচ্ছে হয় জানোস? হ্যাঁ, কি কস না কিলে কি কি করতে আয়। এই এই এই। <laughs>